ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো প্রিয় ভক্তগণ, আজ 12ই মে সোমবার পালিত হয়েছে বছরের সর্বশ্রেষ্ঠ বুদ্ধপূর্ণিমা। কথিত রয়েছে আজকের দিনে ভগবান শ্রী নারায়ণের নবম অবতার বুদ্ধদেব আবির্ভূত হয়েছিলেন। আবার এই দিনেই তিনি মহাপরিবার নির্বাণের সংকল্প গ্রহণ করেছিলেন এবং এই দিনেই তার মহাপরিনির্বাণ ঘটেছিল। তাই এই দিনটিতে তিনি বুদ্ধত্বও লাভ করেছিলেন। তাই এই দিনটি বুদ্ধদেবের সঙ্গে জড়িয়ে রয়েছে। তাই এই দিনটির নাম বুদ্ধপূর্ণিমা। আজকের দিনে দান, ধ্যান এবং স্নানের প্রচুর মাহাত্ম্য রয়েছে। আজকের দিনে ব্রত পালন করলে ভগবান শ্রীহরি বিষ্ণু শুধুমাত্র সন্তুষ্ট হন না, সর্বদেবদেবীগণই সম্পূর্ণ সন্তুষ্ট হন এই ব্রত পালনের ফলে। তাই আজকের দিনে ব্রত পালন করুন কিংবা নাই করুন, আজকের দিনে একটি বার হলেও ভক্তি এবং শ্রদ্ধা দিয়ে শ্রবণ করুন আজকের এই পবিত্র বুদ্ধপূর্ণিমার ব্রত কথা। বন্ধুরা, চলুন তাহলে শুরু করা যাক বুদ্ধপূর্ণিমার ব্রত মাহাত্ম্য বা ব্রত কথা। ওং নমো নারায়ণ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। দ্বাপর যুগে একদা মা যশোদা শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, হে জগতের স্রষ্টা, রক্ষণাবেক্ষণকারী ও ধ্বংসকারী, তুমি আমাকে আজ এমন একটি ব্রতের কথা বলো যে ব্রত পালন করলে কোনো নারীর বিধবা হওয়ার সম্ভাবনা থাকে না, যে ব্রত পালন করলে সর্বদাই সুখ লাভ হয় এবং সন্তান প্রাপ্তি হয় এবং সকল মনোবাসনা পূর্ণ হয়, এমন একটি ব্রতের কথা তুমি আজ আমাকে বলো। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে মা, আপনি আমাকে খুবই একটি সুন্দর প্রশ্ন করেছেন। আমি আপনাকে এমনই একটি ব্রতের কথা বলছি। এই ব্রতটি সর্বপ্রথম পালন করেছিলেন কটিকা নামক এক সমৃদ্ধশালী নগরের ব্রাহ্মণ ধনেশ্বর এবং তার স্ত্রী রূপবতী। ধন ঐশ্বর্যের কিছুই অভাব ছিল না তাদের মধ্যে। যেটার অভাব ছিল তা হলো সন্তান সৌভাগ্যের অভাব। তারা ছিলেন নিঃসন্তান। একদা সেই নগরে একবার বড় যোগী মহাপুরুষ এলেন। সেই যোগী মহাপুরুষ কটিকা নগরের সমস্ত বাড়িতেই অন্ন গ্রহণ করছিলেন, শুধুমাত্র তিনি ধনেশ্বর এবং রূপবতীর বাড়িতে এলেন না। এতে ধনেশ্বর খুবই দুঃখিত হলো এবং তিনি মহাপুরুষকে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, আপনি সকলের বাড়িতেই অন্ন গ্রহণ করলেন, কিন্তু আমার বাড়িতে কেন অন্ন গ্রহণ করলেন না? তখন মহাপুরুষ বললেন, দেখো বাছা, আমি নিঃসন্তানের বাড়ি থেকে অন্ন গ্রহণ করি না, কারণ তার এই অন্ন অধপতিত অন্নের সমান। তখন ধনেশ্বর খুবই দুঃখিত হলো এবং কাঁদতে শুরু করলো। কাঁদতে কাঁদতে সে যোগী মহাপুরুষের পায়ে পড়ে গেল এবং বলল, হে মহাপুরুষ, আপনি তো সর্বজ্ঞ, আপনি আমাকে সন্তান লাভের উপায় বলে দিন। তখন যোগী মহাপুরুষ বললেন, দেখো বাছা, তুমি মা চণ্ডী কিংবা তার যে কোনো রূপের পুজো করো, এতে তোমার সন্তান প্রাপ্তি হবে। ব্রাহ্মণ তখন ছুটে বাড়িতে ফিরে এলেন এবং স্ত্রীকে সকল কথা খুলে বললেন। সেই মতো তারা দুজনে মিলে দেবীচণ্ডীর অপরূপ মা কালীর পূজা শুরু করলেন। মাতা কালী প্রসন্ন হয়ে ব্রাহ্মণের স্বপ্নতে এসে বললেন, দেখ বাবা, তুই এবং তোর স্ত্রী যদি পূর্ণিমাতে ব্রত রাখে এবং ভগবানের উদ্দেশ্যে প্রদীপ প্রজ্বলন করে, তাহলে তোদের সকল মনোবাঞ্ছা পূর্ণ হবে। 32টি পূর্ণিমা এইভাবে পালন করতে হবে তোদেরকে, তাহলেই তোরা সন্তান সৌভাগ্য লাভ করতে পারবি। মা কালী আরো বললেন, কাল ভোরবেলা ঘুম থেকে উঠে প্রথমেই যে আম বৃক্ষটি দেখতে পাবি, সেই আম বৃক্ষ থেকে একটি আম পেড়ে ভগবান শঙ্করকে স্মরণ করে সেই আমটি তোর স্ত্রীকে খেতে বলবি। এই বলে মা কালী অন্তর্ধান করলেন। মা কালীর কথা মতো ব্রাহ্মণ তা পালন করলো এবং পরদিন ভোরবেলা যে প্রথম আম বৃক্ষটি সে দেখতে পেল, সেখান থেকে আম পেড়ে ভগবান মহাদেবকে স্মরণ করে সেই আমটি তার স্ত্রীকে খেতে দিল। এক মাস পর তার স্ত্রী সন্তান সম্ভবা হলেন। দেখতে দেখতে এক বছর কেটে গেল। তাদের কোল আলো করে একজন পুত্র সন্তান এলো। ধনেশ্বর তার নাম রাখলেন দেবীদাস। দেবীদাস বড় হতে লাগলো, কিন্তু তার জন্মকুণ্ডলিতে আয়ু ছিল মাত্র 16 বছর। তার পিতা ধনেশ্বর এবং মাতা তা ভালোভাবেই জানতেন। মা কালীর আদেশ মতো তারা 32টি পূর্ণিমা ব্রত পালন করত। অবশেষে তার 16 বছর অতিবাহিত হলো। ধনেশ্বর তার পুত্রকে তার মামার সাথে পড়ালেখা করার জন্য কাশীতে পাঠিয়ে দিলেন। ঘটনাচক্রে সেখানে তার বিবাহ হয়ে গেল, কিন্তু ক্রমে এগিয়ে এলো তার মৃত্যুর দিন। সেই দিন এক বিষধর সর্প তাকে দংশন করতে এলো, কিন্তু কোনো এক অলৌকিক প্রভাবে সেই সর্প তার কোনো ক্ষতি করতে পারল না। দেখে মহাকাল স্বয়ং তার প্রাণ হরণ করতে এলেন, কিন্তু মহাকালকে স্বয়ং ভগবতী বাধা দিলেন এবং বললেন, হে মহাদেব, এই বালকের পিতা ও মাতা আমার উদ্দেশ্যে পূর্ণিমার ব্রত পালন করেছে এবং আজও তারা এই ব্রত পালন করছে। আপনি কৃপা করে এই দেবীদাসের প্রাণ ফিরিয়ে দিন। ভগবান শিব দেবী পার্বতীর কথায় অত্যন্ত প্রসন্ন হয়ে তার প্রাণ ফিরিয়ে দিলেন। এরপর দেবীদাস তার পিতামাতা ও নববিবাহিতা স্ত্রীর কাছে ফিরে গিয়ে পরম ভক্তি সহকারে পূর্ণিমা ব্রত পালন করতে থাকলো। এইভাবে এই ব্রতের মাহাত্ম্যের কথা চারিদিকে ছড়িয়ে পড়ল। কথিত আছে, এই ব্রত পালন করলে গৃহে কখনো ধনের অভাব হয় না এবং অকাল মৃত্যুজনিত ভয় সেই গৃহে কখনোই বাসা বাঁধতে পারে না। সর্বোপরি এই ব্রত যে পালন করে তিনি ভগবান শ্রীহরি বিষ্ণু এবং বুদ্ধদেব ও মাতা লক্ষ্মীর প্রসন্নতা লাভ করে। হরে কৃষ্ণ। তো এই ছিল বৈশাখী বুদ্ধ পূর্ণিমার ব্রত কথা। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আজ এখানেই বিদায় নেব। ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।